লাল পাহাড় নিয়ে কিছু চাপাবাজি করব। এই চাপার নাম লাল চাপা,
সবার পক্ষে এই লাল পাহাড়ের এই পাশে আসা সম্ভব না। অনেকে লাল পাহাড়ে আসে এবং ওই লাল পাহাড় পর্যন্ত এসে ওইখান থেকে ফিরে যায়।
এবং এই লাল চাপা সবাই মারতে পারে না।
লাল পাহাড়ের পরে আরও যে একটা পাহাড় আছে, আমরা আসি সেইখানে।
এখানে একটা বস বসার চৌকি আছে,
দর্শনার্থীদের জন্য একটা বসার চৌকি আছে। আর জায়গাটা একটু দূরে হওয়াতে মানুষ আসতে চান, আর স্পেশালি গরমের সময় তো খুবই মানে কঠিন অবস্থা, কারণ এখানে যদি আসলে হয় থার্টি সেভেন, এখানে feel like forty five, something like that.
সবাই আসে না, চ্যাপ্টা হয়ে যায় অনেকে।
কিন্তু আসার পরে অনেক ভালো লাগবে, কারণ পেছনে পাহাড়, আমরা অনেক দূরে চলে এসেছি, ওই যে পেছনে দেখা যাচ্ছে। আর এখানে আসলে সাথে পানি নিয়ে আসা আবশ্যক, পানি পিপাসা লেগে যাবে, এছাড়া আর কোনো সমস্যা নেই। বাট সিনারিটা দেখে সব কষ্ট ভুলে যাবেন, অনেক সুন্দর জায়গা। এই যে এই যে
এইখানে যেখানে কন্টিনিউয়াসলি বাতাস থাকবে, সব সময় বাতাস থাকবে এখানে। হ্যাঁ,
ভাই, একেবারে অ্যাজ it is যে ই সাজেক সাজেক একটা ই আইছে।
আর সাজেক পাজেক সব ফিল পাবেন এইসব জায়গায়। রাবার বাগান, ওই ওই রাবার বাগানে ঢুকতে করছি
ওই যে Sreemangal শহর ভাই, ওই যে।
শ্রীমঙ্গল শহর একটু দূরেই দেখা যাচ্ছে,
দেখেন ভাই,
শ্রীমঙ্গল শহর ঠিক এইদিকে, আমরা ওইখান থেকে আসছি। এবং জায়গাটা অসাধারণ সুন্দর, এবং সাজেকের কিন্তু ফিল অনেকটা এরকম, পাহাড়ের উপরে নিচে মেঘ দেখা যায়। এখানেও যখন মেঘের সময় আসবে তখন এখান থেকে মেঘ দেখা যাবে।
ওই যে রাবার বাগান আছে, ওই যে রাবার বাগান আছে একটা বিশাল বড় রাবার বাগান।
পেছনে বিশাল বড় রাবার বাগান।
ওই সাদা
আচ্ছা, ওই রাবার বাগানের উপরে একটা মন্দির দেখা যায়, দেখছেন?
হ্যাঁ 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 মন্দির আছে, ওখানে গেলে ওই যে ওই গ্র্যান্ড সুলতানটা দেখা যায়।
ওইখানে কোনো একটা মন্দির আছে, তাই না?
ওই যাবো তো আমরা, যাবো তো আমরা।
ও গ্র্যান্ড, আচ্ছা আমরা ওইখানে যাব।
হ্যাঁ হ্যাঁ।